প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা অনেকদিন পরে কিন্তু আমাদের ফটিকছড়ির বিবির - হাট গরুর বাজার আসলাম। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানাচ্ছেন যে আমরা নতুন ভিডিও আসলে কেন বানাচ্ছি না। দেশের সার্বিক পরিস্থিতি এবং দেশের যে সামরিক সিচুয়েশনটার কারণে আসলে আমরা এতদিন ওইভাবে ভিডিও করতে পারিনি। আজকে চেষ্টা করবো আজকে আপনাদেরকে এই বন্যার পরে, কিন্তু আপনারা জানেন যে খাগড়াছড়ি ফটিকছড়ির দিকে প্রচুর পরিমাণ বন্যা হয়েছিল। বন্যার কারণে আসলে বাজারের পরিস্থিতিটা কেমন এটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকে। আর দু চারটা গরুর দরদাম নিয়ে একটু আপনাদের সামনে আলোচনা করবো। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অসংখ্য গরু রয়েছে, যদিও বাজারটা এখনো চলছে কিন্তু ওইভাবে কাস্টমার মনে হচ্ছে না আছে। একটু কথা বলবো এদের সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
বাজারের কি অবস্থা দেখছেন এখন?
এই যে বন্যা দুর্যোগ গেল, এই অবস্থা, দেশের পরিস্থিতি, সরকার পতন হলো, মানুষ বিভিন্ন রকমের সমস্যায় আছে।
হুম, আচ্ছা
হ্যাঁ, এই জন্য বাজার এখনো পরিপূর্ণভাবে মানুষ আসা যাওয়া ব্যবসা বাণিজ্য গুলো থেকে একটু বিরত আছে।
আচ্ছা, এখন গরুর দাম কি কমলো না
গরুর দাম তো কমেও নাই বাড়েও নাই, কিন্তু গরুর দাম তো গরুর দামই আছে।
কেমন চলছে?
কাস্টমারই নাই, গরুর দাম কোথেকে থাকবে?
এমনি কেমন কি চলছে বিক্রি, বেচা বিক্রি কেমন, মন কেমন পড়তেছে এখন?
বেচা বিক্রি মোটামুটি মন এখন পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, একদম শিওর পঁচিশ হাজার চলছে।
হ্যাঁ,
পঁচিশ হাজারে নিতে পারবে।
পঁচিশ হাজার নিতে পারবে।
এটাকে গাভী না ষাঁড়?
এক মাংসের গরু, কারণ এক হ্যাঁ মাংসের গরু
মাংসের গরু, মানে গাভী হোক ষাঁড় হোক। আপনার গাভী গরু নিলে কি কম, বাজা গরু টরু এগুলো কি কম পড়বে আরো মন না একই পড়বে?
না, এই পঁচিশ ছাব্বিশ এরকম আর কি,
পঁচিশ ছাব্বিশ সাতাশ চায় আর কি, এটার মধ্যে মূলামূলি করে নিতে হবে।
এই অবস্থায় আছে।
জি ধন্যবাদ ভাই। আপনার কি অবস্থা বলেন, অনেকদিন পর দেখা হলো।
আমার তো আছে মোটামুটি, ব্যবসা বাণিজ্য না, গরু নিতেছে আনতেছে, গাড়ি ভাড়া দিতেছে আর কি, দুই একটা বিক্রি হইতেছে এরকম।
এই আর কি চলতেছে, দুই একটা বিক্রি হচ্ছে। তো দর্শক আসলে আমরা বন্যার পরে আমরা একটু বাজার আসলাম, আপনাদের একটু গরুর দাম সম্পর্কে একটা ধারণা দিলাম আর কি, যাতে আপনারা নির্বিঘ্নে আসতে পারেন। একটু চাওয়ার সময় হয়তো ওনারা সাতাশ আঠাশ চাইবে, হয়তো তো দরদাম করলে আপনাদেরকে পঁচিশ চব্বিশের মধ্যে নিতে পারবো নাকি মুরব্বী এরকম?
চব্বিশ না পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশে নিতে পারবে। তো একটু ওনার সাথে কথা বলি। কত দিয়েছেন মুরব্বী এটা? চাওয়া দাম, বেচা দাম কেমন? সত্তর হাজার, মানে দশ হাজার টাকার মধ্যে বাড়াবাড়ি করে নিতে হবে। বেশ ভালো। এটা গাভী মনে হয়,
বকন বকন।
সুন্দর। দর্শক একটু দেখাই, সত্তর হাজার মধ্যে ছাড়বে আর কি, সত্তরের নিচে নামবেন না, মানে বাড়াবাড়ি করলে একটু দেখে শুনে দিবেন আর কি। দর্শক দেখে আপনারা এটা পালার জন্য নিতে পারবেন। মোটামুটি বেশ ভালো কন্ডিশন আছে। এটা দেশি, দেশি গরুর সাথে একটা দেশি, পুরো দেশি, এটা এটা কোনো ক্রস নাই। ভাবছিলাম যে শাহীওয়াল ক্রস আছে, কিন্তু একটু আছে। এটা যদি আমি দেখাই আমি আপনাদেরকে, বাচ্চা ওর কম্বলটা দেখলে মনে হবে আপনারা যে শাহিওয়ালের সাথে প্রচুর এগ্রেসিভ। বাবা কি এরকম করো কেন?
শাহীওয়ালের সাথে একটা ক্রস ক্রস ভাব আছে যদিও, কিন্তু পিওর একটা দেশি গরু এটা, কিন্তু মোটামুটি ভালো আছে। পা মোটা আছে, আপনি যদি নিয়ে ঠিকভাবে পালেন মোটামুটি ভালো পালতে পারেন। কারণ হচ্ছে আপনারা যারা পালার জন্য গরু নেবেন, দর্শক আমি ওনাদের আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, যারা গরু পালবেন আপনারা মূলত প্রথম হচ্ছে গরুর ব্রিড, গরুর যে বীজটা আছে ভালো জাতের গরু হলে কিন্তু আপনার ভালো প্রফিট হবেন। আর হচ্ছে সবার আগে বলতে পা, যারা মোটা তাজাকরণ করেন, মোটা বানান গরুকে, আপনারা পা দেখে গরু নেবেন। যে গরুর পা মোটা ওই গরুটা কিন্তু ভালো একটা ওয়েট নিতে পারে এবং ভালো ক্ষমতা রাখে, এবং গরুর জাত ভালো হলে গরুটা অনেক হাইট হয়, সুন্দর হয়। তো এই গরুটাও কিন্তু আসলে খুব সুন্দর একটা গরু, সত্তর হাজার পর্যন্ত উনি মোটামুটি এটার মধ্যে মূলামূলি করবে। যদি একটু এই পাশ দিয়ে যাই আপনাদের একটু দেখাই, আসলে বন্যার কারণে বাজারের পরিস্থিতি একটু এদিকে আবার। ভাই এগুলো কার আপনাদের? আচ্ছা একটু দেখাই আপনাদেরকে গরু, সুন্দর, এগুলো হচ্ছে বাচ্চা সহ গরু আর কি, ভালো। এটা কাদের ভাই বলতে পারেন? গরুর মালিক তো দেখতেছি না, যাই হোক একটু যদি এদিকে যাই, এদিকে দেখাই গরু দেখাই আপনাদেরকে। এদিকে কিন্তু বেশ ভালো কিছু।
গাড়িটা দিবে নিয়ে চলে যেতেছে, এ চলে যেতেছে টাকা। হ্যাঁ, এ টাকা থেকে লই দি, ধরো আমার টাকা পাঁচশো দিবা।
আচ্ছা এটা এটা মূল আছে।
হ্যাঁ ধরো টাকা আমার রেখে দিছি।
আচ্ছা দর্শক এটা মূল আছে পঞ্চান্ন বললো। কত চাইছেন আপনি এটা? পঁচাশি হাজার বাচ্চা সহ। ভাই কত বললো? হবে না, দেখেন না দিয়ে দিতে পারেন কিনা। ভাই কোথেকে আসেন ভাই? এখানকার মনে হয় ব্যবসায়ী। আচ্ছা পঞ্চান্ন হাজার বললেন, কি বলে?
ষাট হাজার চাইতে আছে।
ষাট হাজার চাইতেছে। আচ্ছা এটার পাঁচ হাজারের মধ্যে বাড়াবাড়ি হচ্ছে, তো সেই পাঁচ হাজারের মধ্যে বাড়াবাড়ি হচ্ছে। দেখাই এই দুইটা পাঁচশো সহ আর কি যারা নেবেন প্রায় কারণ পঞ্চান্ন হাজার মোটামুটি। দুধ এক লিটার, এক লিটারের মতো হয় মনে হয়। দুধ দুধ কি এক লিটারের মতো হয় মনে হয়? এক দেড় কেজি হয়, এক দেড় কেজির মতো হয়। সত্তরের নিচে হবে না বলে দিচ্ছে। যদি একটু এদিকে যাই, সত্তরের নিচে মুরব্বীর কাছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত চাইছেন এটা?
এটা আমার না।
আচ্ছা আপনার না, গরু তো সুন্দর। আচ্ছা এটা আমাদের মুরব্বী, আমাদের মুরব্বী। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? অনেকদিন পরে দেখা আপনার সাথে। হ্যাঁ, আবার অনেকদিন পরে দেখা আপনার সাথে। কত চাইছেন এটা?
না, ওই বাচ্চাটা দিন এই আমার বাড়িতে
আচ্ছা আচ্ছা, উনি আপনি আনেন না গরু?
ওই আওয়ামী লীগ চুরি করে দেয়, এত লাভলি চলে এসে দিবে বেশি বেলে
হ্যাঁ, চলে এসে ওর মায়ের, তাহলে চুরি চোরা গরু নিয়ে এসছেন। দর্শক দুষ্টামি করছি আমরা মুরব্বীর সাথে।
দোকান চুরি করে রাখছে, গরু চুরি করে, মনা মনা নজর খানা খাই সত্তর খাবি।
আচ্ছা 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 ভাই কত চাইছেন এটা?
এটা এক লাখ বিশ হাজার।
চাওয়া দাম বেচা কত?
এ আলোচনার সময় বেরি
আলাপ আলোচনার মধ্যে দিবেন। আশি হাজার পাবে?
না,
নব্বইতে?
লাগে লাগবে
লাখের উপরে লাগবে। আচ্ছা, ওজন কেমন আছে একটু ধারণা দেন।
একশো বিশ কেজি ফালা ফালা করো
একশো বিশ পালা গরু, আনুমানিক একশো বিশ কেজির মতো হবে। দর্শক স্কেল করা নাই, ওই গরুটা একটু দেখাই। এক লাখ প্লাস লাগবে। গরুর সব বাজারটা একটু ঠান্ডা যাচ্ছে মনে হয় বন্যার কারণে। এইটা এটাকে আপনাদের কত চাইছেন ভাই? এটা সত্তর হাজার চাওয়া, বেচা কত? দরদাম করলে কত তো দিবেন? একদম ষাট লাগবে, ষাটের নিচে আর নামবেন না।
কি বিরিল না কে কে খাই বিরিল
ষাট নাকি? কিন্তু ষাটের নিচে আর নামবে না ভাই।
মালিক মারা গেছে তো তাহলে গাবিন আছে, গাবিন না ফিরিস
এটা কত ফ্রিজেনটা? কত কত বিশ কত চাইছেন এটা?
ষাট দাম দিয়ে দে
ষাট। এটা কত তো দিবেন? পঞ্চাশ। দরদাম করলে পঞ্চাশে দিবেন। আচ্ছা, তো আসলে এই হচ্ছে বাজার পরিস্থিতি একটু দেখাই। আমার পিছনে কিন্তু আরো আছে, এগুলো একটু যদি এদিক দিয়ে যাই, এদিকে একটু মূলামূলি করে দেখাই। যদিও আমরা একটা গরু নিতে আসছিলাম, কিন্তু আমরা যে গরুটা খুঁজছি ওইটা পাচ্ছি না। কত চাইছেন এটা? কত চাইছেন?
চাইছি পঁচাত্তর
চাওয়া মূল আইছে কত এখন বন্ধু কাস্টমার?
মূলত ষাট হাজার।
ষাট হাজার মূল আছে। কত তো দিয়ে দেবেন? পাঁচ হাজারের জন্য থাকি গেছে, দিচ্ছেন না। বাধা হয়ে গেছে না গাভিন হবে এটা?
না গাবিন
বিড়ি বিড়ি বলো।
ও এবার আর কাকু না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাকার গরু কোনগুলা? আচ্ছা এগুলা। আচ্ছা, কত চাইছেন এটা? একদম
মানুষ ষাট হাজার,
ষাট হাজার। এটা
মানে পাঁচষট্টি সাড়ে চারি চারি।
পঁয়ষট্টি হাজার, মানে দরদাম করলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাশেরটা এটা কত?
মূলত পাঁচশো হাজার, ষাট হাজার।
ষাট হাজারের মধ্যে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক, মূলামূলি হচ্ছে, কাস্টমার আছে মোটামুটি, কিন্তু দরদামে হইতেছে না,
কাস্টমার ভালো
কম মূল্য দিয়ে
কোনো হাজার দুই হাজার তিন হাজার এই
বাজারে হইতেছে না, একটু গ্যাদারিং চলতেছে, বুঝছি।
মানে
দর্শক আসলে বন্যার পরে আসলে বাজারের একটু মনে হয় একটু কম,
কম।
হ্যাঁ, বেশি
ও ঘাস না যে ঘাস
ঘাস নাই। হ্যাঁ, এটা কত চাইছেন এই জোড়া
জোরানো
আমি চাইছি পঁচাশি,
ডাকা এটা
বাচ্চা সহ?
বাচ্চা।
কাস্টমার কত কত মূল আছে এখন পর্যন্ত?
পাঁচপান্ন ষাট।
এরকম মূল আছে। দুধ কেমন হয় এটা?
একটু দেড় কেজি।
এক কেজি দেড় কেজি। দেশি গরু তো একটু দুধ কম কমই হয়। দর্শক আসলে বাজারে ওনারা তো চাইবেই, যেহেতু বাজারে একটা দাম হলে আপনার দরদাম করে একটু মূলামূলি করে তারপরে নিতে হবে, হয়তো ওনার পত্তায় আসলে আপনারা নিয়ে নিতে পারবেন। চাওয়ার সময় একটু বেশি চাইতে হয় নাকি? সুন্দর বাচ্চাটাও বেশ রেড চিটাগংয়ের মতো একটা আরসিসির একটা ক্রস আছে এটাতে।
বাচ্চাটা সুন্দর, যাদের লাগবে আর কি আপনারা আমাদের এই ফটিকছড়ি বিবির হাটে চলে আসতে পারেন। বিবির হাটটা বসে হচ্ছে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে, দুই দিন বসে, সপ্তাহে দুই দিন আপনারা এই বাজারটা পাবেন।
সোমবার ও তো অবস্থা হবে।
আপনারা যে কোনো সময় দুই দিনে চলে আসতে পারবেন। একদম এগারোটার পর থেকে একদম সন্ধ্যার আগ পর্যন্ত বাজারটা লাগোয়া থাকে। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন না, আপনারা আগেও কিন্তু এই বাজারের ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি। অনেকে অনেক দূর থেকে আসছেন। আজকে আমার এক ভাইও আমার সাথে আছে, অনেক দূর থেকে আসছে আমার সাথে দেখা করার জন্য। যদি একটু এদিকে যাই,
এটা অরিজিনাল ব্যবসায়ী।
হ্যাঁ কাকার সাথে কথা হয়েছে। এটা কত চাইছেন ভাই? চাওয়া দাম কততে দিতে পারবেন? সত্তর হাজার। মূলামূলি করলে সত্তরের নিচে কোনোভাবে নামবে না। ওয়েট কেমন আছে এটার? এটা কি বাজা হয়ে গেছে মনে হয়? বাজা না বাচ্চা এটা এখন? এটা এখনো বাচ্চা, দাঁতে নাই, তাহলে পালার জন্য নিতে পারবে।
বাচ্চা এখন নতুন বাচ্চা রে।
আচ্ছা, সত্তরের নিচে কি নামবে না কোনোভাবে? দিতে পারবেন না। আচ্ছা, এটা কত চাইছেন? আচ্ছা, আপনার না। আসলে বাজারে বন্যার কারণে একটু গরু কম আসছে, যদিও তাও যা আসছে মোটামুটি আর কি। একদম বন্যা পরিস্থিতি সবারই বিধ্বস্ত করে ফেলছে। আপনারা জানেন যে আমাদের চট্টগ্রামে বন্যায় আসলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের খাগড়াছড়ি আবার আমাদের ফটিকছড়িতে প্রচুর পানি হয়েছে, যার কারণে আসলে একটু বাজারটার প্রভাবটা পড়ছে এখানে। যেহেতু আমরা বিবিরহাটে ছিলাম, এই পাশ থেকে যদি দেখাই একটু আপনাদেরকে, এই পাশে কিছু গরু দেখাবো আপনাদেরকে।
ও ক্যামেরা আসে, ক্যামেরা লগে কথা বলো।
এদিকে একটু দেখা। কত চাইছেন ভাই?
এটা সাইজে ভাই সত্তর
চাওয়া দাম
সত্তর,
কততে দিবেন? বেচা দাম কেমন হবে?
বেচা দাম ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। মূল আছে কত এখন পর্যন্ত?
মূল্য হচ্ছে ষাট বাষট্টি ষাট বাষট্টি এইভাবে মূল্য আছে কি।
মানে পাঁচ হাজার তিন হাজারের ব্যবধান,
আর পাবলিক তো টাকা না, কাস্টমারও কম, এত অনেক বিক্রি করিয়ে লাইতাম।
পাঁচ হাজার টাকার।
আর যদি দুধ নিতে পারো
এই এই
এটা এটা কত চাইছেন? এটা বাছুর কত?
এটা বাছুর, এটা এটা বত্রিশ হাজার বেচা,
বাইশ হাজার।
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার দাম হলো সাতত্রিশ হাজার।
বেচা বত্রিশ, বত্রিশের নিচে পাবে না? পঁচিশ, পঁচিশ, পঁচিশে পাবে
না পাওয়া যাবে না। ফের দুষ্টামি করে শালা রেগলি দুষ্টামি করে, আমি কথা বলতাম।
ভাই। এটা কত মূল আছে?
এটা মনে হচ্ছে তিরিশ।
তিরিশ মূল আছে।
হ্যাঁ,
আচ্ছা, থার্টি টু পর্যন্ত মূল আছে।
এই এটা আমার ওস্তাদ, এটার সাথে কথা বলেন, বাজারের মালিক।
দেন নাই? আচ্ছা, না ওনারা তো চিনি। ভাই কেমন আছেন আপনি?
এ বাজারের মালিক।
অনেকদিন পরে দেখা। বন্যার কি অবস্থা? কি আচ্ছা, এখানে হয় নাই, ওদিকে হয়েছে।
বন্ধু আমাদের এখানে হয় নাই, ওইদিকে উত্তরে উত্তরে শালা শালা
উত্তর
বাইরে।
ভিতরে
ওরা একটু ভালো করে তোলেন। ওগুলোর ব্যবসা একটা, গরুর ব্যবসা একটা পাই।
না না ঠিক আছে। দর্শক, আসলে আমরা অনেকদিন পরে বাজার আসি, ওনাদের সাথে একটা আমার আন্তরিকতা রয়েছে। আপনারা জানেন যে সকলের সাথে আমরা খুব মিলেমিশে আসলে বাজারে আসি, ওনাদের সহযোগিতা আমরা নেই। কি অবস্থা ভাই, ভালো আছেন? কত এটার দাম? হ্যাঁ, চাওয়া আচ্ছা, বেচবেন কত তো? এটা ষাট হাজার হলে দিয়ে দিবেন।
ষাট হাজার বিক্রি করে দেবো।
মূল্য হয়েছে কত এখন পর্যন্ত?
পাঁচপান্ন ছাপ্পান্ন।
পাঁচ হাজার চার হাজারের ব্যবধানে, পাঁচ হাজার পাঁচ হাজার চার হাজারের ব্যবধানে দিয়ে দিচ্ছেন। কতগুলো আনছেন আজকে?
তিনটা।
তিনটা। বেচছেন কটা?
একটাও বেশি নেই এখন, রোদের জন্য কাস্টমার হচ্ছে না তো।
একটাও বেচেন নাই, কাস্টমার নাই, রোদের জন্য কাস্টমার হচ্ছে না। দর্শক একটু এদিকে যাই যদি, প্রচুর রোদ আমাদের এখানে, তবে বন্যার পরে বাজারটার অবস্থা আসলে একটু নাজুক হয়েছে। এরকম আরো অসংখ্য গবাদি পশু কিন্তু রয়েছে। এদিক থেকে যদি দেখাই, গাভী গরু দেখাচ্ছিলাম, গাভী সার মিশ্রিত এখন এখানে এখানে অসংখ্য কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে। এগুলো যারা নিবেন আপনারা আপনারা আসবেন, এসে দেখে শুনে আপনার পছন্দ মতো গরুগুলো নিতে পারবেন। তো এসে যেটা ইনফরমেশন জানলাম হচ্ছে এখানে পঁচিশ ছাব্বিশ করে মন বলছে ওনারা, কিন্তু আসলে আপনারা আসে সরজমিনে এসে দেখে আপনারা নেবেন দরদাম করে। যদি একটু এই পাশ থেকে দেখাই আপনাদেরকে, এদিকেও কিন্তু বেশ ভালো কিছু গরু রয়েছে গবাদি পশু। ভাই কত চাইছেন? এগুলোর দাম কেমন দিচ্ছেন?
এটা সাইজে
এইটা পঁচাশি হাজার টাকা চাইছেন। কাস্টমার কত মূলাইলো?
কাস্টমারের বলেছে সত্তর হাজার, সত্তর হাজার।
সত্তর হাজার বাহাত্তর হাজার এরকম মূল আছে। আচ্ছা, কততে দিতে পারবেন এটা? দুই কম আশি হলে দিয়ে দেবেন। আরে গাবি, হ্যাঁ এটা এরকম। আচ্ছা, এগুলো কেমন দাম এগুলো? হ্যাঁ, পঁচাত্তর চাওয়া। এটা কতর মধ্যে দিতে পারবেন? পাঁচ হাজার টাকার মধ্যে মূলামূলি করতে হবে। সত্তরের নিচে নামবেন না? আচ্ছা, ওগুলো কি সেম নাকি? এটা কত চাইছেন? এটা কত? আশি হাজার। আশি হাজারের নিচে নামবেন না? আচ্ছা, মূলামূলি করে নিতে হবে। আচ্ছা, তো দর্শক আসলে আমরা চেষ্টা করছি আপনাদেরকে আমাদের এই বিবির হাটের আজকের বাজারটা একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। দরদাম কেমন কি হচ্ছে না হচ্ছে, বাজারে কেমন গরু আসছে, আপনারা কিভাবে আসতে পারবেন ওইটাই। আপনারা যারা এখানে আসতে চান আপনারা সরাসরি আমাদের অক্সিজেন থেকে কিন্তু বাস পেয়ে যাবেন, বাস সিএনজি সবকিছু চলে। ফটিকছড়ি বিবিরহাট বললে আপনাকে কিন্তু যে কেউ এখানে নিয়ে আসবে। আসার পথটা একদম সোজা। বাজারটা বসে হচ্ছে প্রতি বৃহস্পতিবারে এবং সোমবারে বাজারটা হয় মূলত। আপনারা এর মধ্যে যে কোনো সময় কিন্তু চলে আসতে পারবেন। এদিকে কিন্তু আরো বড় বড় গরু রয়েছে, আমি একটু দেখাই। এগুলো লাখের উপরে বলছে আর কি দাম ওনারা। একটু এদিক থেকে যদি ঘুরে দেখানোর চেষ্টা করি আসলে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আছি, ভালো আছেন।
অনেকদিন পরে দেখা। বাজারে গরু নিয়ে আসলেন নাকি? কটা আনছেন?
পাঁচটা নিয়েছি।
পাঁচটা নিয়ে এসছেন। মোটামুটি মূলামূলি হচ্ছে নাকি দরদাম?
না, একটা বিক্রি করছি, ওই পাশের এটা বিক্রি করছি, আরো কয়েকটা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, আজকে তো আজকে বাজার আসছেন, হাটহাজারী যান নাই?
আমাদের তো অনেক গরু তো খামারে, আট দশ মনোজনের গরু লাগলো আমার খামারে আছে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, খামারে আছে দেশি শুনে।
একদম সীমিত সীমিত রেটে, সীমিত বাজারে, একদম সীমিত রেটে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা তো তো তারা
এক দুই হাজার এক দুই হাজার লাভের মধ্যে আমরা গরু বিক্রি করবো, আমরা তো গরু রাখি না।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি দিচ্ছেন?
এটা
হুম, এটা এটা কত পড়বে
এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া।
চাওয়া? দাম করলে কত তো নিতে পারবে?
উনিশ বিশ হবে, এমনি সীমিত, সীমিত, বেশি দাম বলিনি, সীমিত দাম।
সীমিত। এক লাখ পঞ্চাশ হাজার চাইছেন, এটা কি বিশ বিশ পঁচিশে পাবে?
না না, আরো বেশ লাগবে।
আচ্ছা, আরো বেশি লাগবে। ওজন কেমন আছে এটা
এটা এটা সাড়ে চার মান অনুমানিক।
আনুমানিক? আচ্ছা, মন কেমন পড়তেছে
সুন্দর গরু নিলে ত্রিশ হাজার টাকা মন পড়বে।
আগের মতো?
হ্যাঁ, এগারো।
তো অনেকে তো বললো ছাব্বিশ হাজার পঁচিশ হাজার।
ওইটা তো স্ক্রাব বুঝেন না, কিছু দামরি গরু আছে না, ওইটা যেটা হ্যাঁ গাভী গরু, ওই যেটা স্ক্রাব টাইপের গরু, ওইটা হ্যাঁ ওইটা পড়বে।
আচ্ছা, দামরি গরু। আচ্ছা, গাবি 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 গরুর একটা সার নিতে গেলে আঠাশ তিরিশ পড়বে। আচ্ছা, এটা কত চাইছেন
এটা এক লাখ ষাট হাজার।
চাওয়া? বেচা থেকে চল্লিশ তিরিশে পাবে?
না, চল্লিশের উপর লাগবে।
কত? চল্লিশের উপরে লাগবে। এগুলো তো মনে হয় সাড়ে তিন মণ চার মণের কাছাকাছি আছে
না, এটা এটা সাড়ে চার মণ পাঁচ মণ হবে অনুমান।
আনুমানিক। আচ্ছা, আর এগুলোর দাম কেমন একটু? এগুলো বাস মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু রাখছেন।
এটা হ্যাঁ, এটা এক লাখ বিশ।
এক লাখ বিশ চাওয়া। বেচা কি সামান্য পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার কমবে এরকম।
সামান্য, আমরা তো বেশি বেশি দেব এই এই এইরকম।
আচ্ছা, সুন্দর দর্শক, বেশ ভালো। এটা কিন্তু কন্ডিশন অনেক ভালো দর্শক, দেখা যায় ডাবল নাভি,
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ওই দাম দিয়ে দাম দিই না, একদম সীমিত রেট।
ডাবল নাভি শাহীওয়াল আর দেশালের সাথে একটা ক্রস, দেশাল বলতে পারেন এটা, শাহীওয়াল এবং দেশের সাথে একটা মিক্স করছে এটা। এগুলো কি এরকম লাখ প্লাস?
এটা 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 সাই হবে তাদের, এটা আপনার পঁচিশ চাইতেছি, একশো পঁচিশ।
পঁচিশ চাইতেছেন, বেচা দাম কেমন?
এই ধরুন দুই চার পাঁচ হাজার এদিকে ওইদিকে, আমরা তো একদম সীমিত রেডি একদম।
সীমিত রেটে দেবেন। এই এটা কত চাইছেন লাস্ট?
এটা এটা বিক্রি হয়েছে একশো ষোলো
এটা কত বিক্রি করলেন? একশো ষোলোতে বিক্রি করে দিয়েছেন, মাশাআল্লাহ সুন্দর করুন। একশো ষোলোতে বেশি ওজন তো মনে হয় চার মণ কাছাকাছি, চার মণ কাছাকাছি।
কাছাকাছি।
দর্শক, ভাইয়াকে কিন্তু সবাই চিনেন আপনারা, ওনার সাথে আমার হাটহাজারী বাজার দেখা হয়, আবার ফটিকছড়ি আসলেও দেখা হয়, পরিচিত, হ্যাঁ পরিচিত মানুষ হাটহাজারীর।
আমি আবার পরিচিত লোক, হাজির আদাম স্টোর পরিচিত, আমার হাটহাজারী
আপনারা যারা গরু সংগ্রহ করতে চান ওনার নাম্বারটা আমি আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওনাকে ফোন করে কিন্তু আপনারা হাটহাজারী বাজার থেকেও বা আছে।
দশ মানুষজনের গরু লাগলো আমার কাছে আছে।
নাম্বারটা একটু বলেন।
Zero one eight four five six five zero six five zero five double six.
Zero one eight four five six five, নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে ইব্রাহিম, আমি হাজার হাজির আজাম স্টোর হিসেবে পরিচিতি।
আচ্ছা আচ্ছা, এই হাটহাজারীর মধ্যে আপনাকে চিনবে সবাই,
হ্যাঁ হ্যাঁ, সবাই চিনবে, হাজির আজাম স্টোর নাম বলে সবাই চিনবে।
সবাই চিনবে। তো দর্শক, আপনারা আসলে জানেন যে আমরা যাদের সাথে আমার সবসময় যোগাযোগ হয় এবং যারা বিশ্বস্ত ব্যবসায়ী গরুর বাজার, সবার সাথে আমার কিন্তু আন্তরিকতা রয়েছে আমার, হ্যাঁ সীমিত মূল্যে নিতে পারবেন,
একদম সুন্দর সুন্দর গরু আছে আমার কাছে, একদম সীমিত রেটের মধ্যে। আমার ফার্মে যাইলে ইনশাল্লাহ ফেরত আসতে হবে না।
ফেরত আসতে হবে না। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা আসলে অনেকে আমাকে সময় দিচ্ছেন, আপনারা যারা দেখছিলেন এতক্ষণ আমাদেরকে ভিডিওটা, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আসলে আমরা অনেক দূর চলে এসেছি। এই বাজারে কিন্তু রেগুলার ভিডিও আপনারা আপনাদেরকে দিয়ে থাকি।
দর্শক, সামনে যে গরুগুলো দেখছেন, আমি পরের একটা ভিডিওতে এগুলোর দাম দর নিয়ে আলোচনা করবো। আশা করছি আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, একটা করে সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপডেটগুলো আপনারা পেতে পারেন। একটা করে শেয়ার করে দিবেন আপনার পরিচিত জন থাকলে যাদের বাজার সম্পর্কে একটা ধারণা আছে। দর্শক, আপনারা জানেন আমার আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে যতগুলো বাজার আছে সবগুলো বাজারকে আপনাদের সামনে তুলে নিয়ে আসার, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আরে গরু নলক।
এবং যারা গরু ভালোবাসেন এবং খামার করতে চান তারাও কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হচ্ছে আর একটা ভিডিওতে।